আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের একটা নতুন ভিডিওতে। আপনারা যারা আমার ফুল ব্লগ দেখতে চান তো অবশ্যই ইউটিউব ফেসবুকে ঘুরে আসুন, দেখে আসুন, ওখানে ফুল ব্লগ দেওয়া আছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা এখন যাচ্ছি বাংলাবান্ধা, যেটা বাংলাদেশের শেষ সীমানা বলা হয়। এখান থেকে ভুটান খুব কাছে, নেপাল, ভুটান, তারপরে দার্জিলিং, সিকিম, যেটা আন্তর্জাতিক মানে বর্ডার। বাংলাদেশ থেকে সরাসরি ভারত থেকে শুরু করে আপনারা ভুটান বা কাঠমান্ডু চলে যেতে পারবেন। আরও এখান থেকে কাছ থেকে দেখতে পারবেন আপনারা ইন্ডিয়ান বর্ডার, তার সাথে আরও কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন, যেটা বাংলাদেশ থেকে দেখা যায় বাংলাবান্ধা বা তেতুলিয়া থেকে। আপনারা এখান থেকে সরাসরি দেখতে পারবেন। তবে আপনাদের অবশ্যই আসতে হবে সকাল টাইমে, মানে 7টা 8টা বা 5টা 6টার দিকে, মানে সকাল টাইমে ভালো দেখা যায়। আর দুপুর টাইমে আসলে হয়তো আপনারা দেখতে পারবেন না কাঞ্চনজঙ্ঘা। তবে এখানে এসে আমার ব্যাড লাক একটাই যে আমি আইসি কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পারি নাই। আমার আগে থেকে জানা ছিল না যে সকাল টাইমে আসতে হবে। আমরা ওখানে পৌঁছেছিলাম দুপুর টাইমে, যার কারণে আমরা কাঞ্চনজঙ্ঘা কাছ থেকে দেখতে পারি নাই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার করে দিবেন। আর আমার ফেসবুক ইউটিউবকে লিঙ্ক দেওয়া আছে টিকটক বায়োতে।